আজকাল সরে যেতে শিখেছি। ঠান্ডা মাথায় কোনো জবাব না দিয়ে পিছিয়ে যেতেও শিখেছি অনেকখানি। চুপ করে ভাবতে শিখেছি কোনটা ঠিক আমার জন্য আর কোনটাই বা বিষাক্ত কাটা। চিনতে শিখেছি মানুষের মুখোশের নিচের মানুষটাকে। বুঝতে শিখেছি কার হাসিটা আমার জন্য মঙ্গলের আর কারটাই বা অভিশাপের। এখন অনেক কিছুই বুঝি, জানি, চিনি, তবুও কিচ্ছুটা বলি না। শুধু মাথা নিচু করে সরে যাই আস্তে করে, যাতে কেউ টের পর্যন্ত না পায়। আসলে আমি চাই না কেউ আমার চলে যাওয়া টের পাক, কারণ আমি জানি যেখানে বিন্দু পরিমাণও অসম্মান হয়, সেখান থেকে কোনো অভিযোগ ছাড়াই পিছিয়ে যেতেই হয়। আর এই পিছিয়ে যাওয়া মানে সত্যিকারের পিছিয়ে যাওয়া নয়। এই পিছিয়ে যাওয়া মানে নিজেকে যত্নে রাখা, সম্মানের মুকুট নিজের মাথায় পরিয়ে দেওয়া, কালির কলঙ্ক নিজের গায়ে না মাখা। হ্যাঁ, আজকাল আমি অনেক কিছু শিখেছি, সরে যেতে শিখেছি, ঠান্ডা মাথায় জবাব না দিতে শিখে গেছি।